ছেলে মেয়ের জন্য আমি কোনো চাকরিও করি নাই, আমি কোনো পড়াশোনাও করিনি, শুধু এই ছেলে মেয়ের পিছনে রয়েছি যে আমি চলে গেলে আমার ছেলে মেয়ে রেখে দেখবো কার কাছে।
বাবা আমার গেল ডাক্তার বাবাই বইয়া যাচ্ছে গেল তোমার
এই ইয়া মাইক্রোফোন এসো।
তোমার বাবার জন্য তোমার মায়া লাগে?
মাই।
হ্যাঁ,
হ্যাঁ,
অনেক
অনেক
আচ্ছা।
মিস করো বাবাকে, অনেক মিস করো।
গেল
বাবা কোথায়?
ছিল বাবা টাকা আমার বইয়া
বাবা
আচ্ছা আপু, আমরা দেখেছি আপনার স্বামীকে দাফন করার পরে আপনি ঢাকা চলে এসেছেন এবং সেই ভিডিওগুলো কিছু ভিডিও কাট কাট করে ট্রোল করছে, আপনি আপনার স্বামীকে মাটি দিয়েই চলে আসছেন, যেটা নিয়ম আর কি, মুসলিম 3 দিন থাকার, সেই নিয়মটা নাকি আপনি পালন করেননি। সে বিষয়ে যদি একটু বলতেন কেন চলে আসছেন, আর যারা ট্রোল করতেছে তাদের প্রসঙ্গে আপনি কি বলতে চাচ্ছেন?
আমাকে আমার ভাইদের কাছে একজন বলল যে ওনার যে তদন্ত হবে, যে উনি মারা গেছে এর জন্য তদন্ত হবে এবং তার আমাদের এই নারায়ণগঞ্জ আসতে হবে, তাদের তদন্ত করার জন্য আমাদের নারায়ণগঞ্জ আসতে হবে এবং সেটার দরকার আমাদের, এই জন্য আমাদের দরকার। এই জন্য বলছে ওই সাংবাদিক যে আমাদের এখানে কালকে থাকতে, এই জন্য আমরা এখানে চলে আসছি সাথে সাথে, যে আমাদের পরে গেলে তো আর এটা হবে না, এটা তদন্ত তো নেওয়া হবে না, এই জন্য আমরা সাথে সাথে চলে আসছি যেন আমার স্বামীর যে সুস্থ বিচারটা পাই, এই জন্য তো আমরা থাকার জন্য আমরা প্রস্তুত ছিলাম। কারণ হঠাৎ করে ফোন দিচ্ছে এক সাংবাদিক যে ওনার যে হত্যা করছে,
আচ্ছা, হ্যাঁ, কন্টিনিউ।
ওনার যে অ্যাক্সিডেন্ট হয়েছে, এটার তো একটা মামলা তদন্ত থাকবে না, এটার জন্য তো আমাদের দরকার, সেই জন্য আমাদের ঢাকা চলে আসতে বলছে, এই জন্য আমরা ঢাকা চলে আসছি সেদিন।
হ্যাঁ,
তারপরে
আপনার সন্তান এবং আপনাকে নিয়ে এবং আপনার স্বামীর ছবি নিয়ে এআই দিয়ে এডিট করে আপনাদের সে ভিডিওগুলো পাবলিশ করছে এবং ট্রোল হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
সেটা তো আমি এখনও কয়েকটা দেখছি, মানুষ অনেক বলতেছে যে সবাই শোকাহত, সবাই অনেক ভালো ভালো বলতেছে যে তাদের এখন পরিবারের কী অবস্থা হবে, সবাই আফসোস করছে, হ্যাঁ বিশ্ব রেকর্ড হয়ে গেছে আমার হাজব্যান্ডের এই অবস্থা দেখে।
আচ্ছা।
তাদের কাছে একটা দিন তারা সবাই আমার হাজব্যান্ডের দোয়া করে, আমার হাজব্যান্ডের জন্য যেন সবাই দোয়া করে।
আচ্ছা, এমনিতে আপনার যে চলে গেছে, হয়তো আল্লাহ তাআলার ইচ্ছা ছিল চলে গিয়েছে। এখন আপনাদের দাবি দাবা কি রয়েছে? সরকারের প্রতি আপনাদের দাবি দাবা কি রয়েছে?
সে বেঁচে থাকতো তো আমাদের কোনো মানে আল্লাহর মতো কোনো অভাব হতো না, হইব না, আর কিছু হইতো না। হলে ছেলে মেয়েদের তো সেই সব কিছু দেখাশোনা করতো, যা যা করালে তো সে তো সবই কিছু করতো। এই যে যে ছেলে মেয়েদের এই যে কোনো কৃপণতা না করে সে যে সব কিছু উদার করে তার ছেলে মেয়েদের পিছনে ভাঙছে, এটা কে কে করবে? বড় হওয়া আগ পর্যন্ত, ওরা বড় না হওয়া পর্যন্ত এইসব কে করবে? সরকারের কাছে একটাই দাবি, আমার জন্য কিছু করার লাগবে না, এই আমার কলিজা দুইটার জন্য যেন সে দেখে একটু, এই কলিজা দুইটার যেন ভবিষ্যৎ ভালো হয় এটাই যেন দেখে। আমার কলিজার যেমন পড়াশোনার দায়িত্ব, সব দায়িত্ব যেন আমার কলিজার সে দেখে আর নেয়। আমার থাকতে তো কোনো অভাব দেখি নাই, আমার ছেলেমেয়ের অভাব দেখে নাই। সে যেভাবে পারছে তার সন্তানদের সে সেভাবেই দিয়েছে।
গফুর।
এবং আমি চাই সে যেন আমার ছেলে মেয়ে বড় না হতে হতে আমার ছেলে মেয়েদের জন্য সে ভালো ভবিষ্যৎ করে দিতে পারে। আমার শুধু একটাই চাওয়া। তার তো ইচ্ছা ছিল অনেক, সে ছেলে মেয়েদের বিদেশে পড়াশোনা করাইব, বড় হলে তার মেয়ে চোখে চিকিৎসা করাবে, এখন কে করাবে? আমি চাই শুধু সরকারের জন্য আমার ছেলে মেয়েদের দেখে, তাদের জন্য ভবিষ্যৎ কইরা দেয়, তাদের জন্য কোনোদিন অভাব না হয়, তাদের জীবনটা যেন ফুলের মতো করে দেয়। তার বাবা থাকতো তো এমনই করতো, এখন তার বাবা নাই, এখন কে এমন করবো?
আচ্ছা, আপনার যে সরকার থেকে যে একটি ঘোষণা দিয়েছিল আপনার পরিবারের একজনকে মেট্রো রেলে চাকরি দেওয়া হবে, সেই চাকরিটা যদি আপনাকে দেওয়া হয় আপনি কি করবেন কিনা?
আমার ছেলে মেয়ে তো ছোটো ছোটো, এই ছেলে মেয়ে দেখাশোনা তো আমার হাজব্যান্ড আর আমি করতাম। সে যদি জরুরি কাজ থাকতো তখন সে বাইরে যেত, এছাড়া তো সে বাইরে যেত না। সবসময় তো আমরা দুজনেই দেখাশোনা করতাম আমার ছেলে মেয়েদের, আমার দুজন ছাড়া তো আমার ছেলে মেয়েদের কেউ দেখাশোনা নাই ছিল না। এখন আমি যদি চাকরি করতে যাই, যদি আমাকে চাকরি দেয়, আমি যদি চাকরি করতে যাই, আমার ছেলে মেয়েদের কে দেখবে? ওরা তো আমাদের ছাড়া থাকবে না, তার বাবা ছাড়া আমার ছাড়া কোনোখানেও থাকতো না একটা মিনিট। এখন যদি তার বাবা নাই, এখন যদি আমি চাকরি করতে যাই, তার মানে ছেলে মেয়ের কে দেখবে? আমার ছেলে মেয়ে তো এখন অভাবে পড়ে যাবে, এমন বাবার অভাবে পড়ে যাবো, এখন মায়ের অভাবে পড়ে যাবো। যে জন্য আমি এত পড়াশোনা করার পরও আমি চাকরি নেই নেই, শুধু এই ছেলে মেয়েদের দিকে তাকাই আমি কোনো চাকরিও নেই নেই, কোনো মাস্টার্সও ভর্তি হই নাই পরে, যে আমার ছেলে মেয়েরা কী দেখবে,
সাউন্ড ম্যাচ হয়ে গেল, সাউন্ড ম্যাচ হয়ে গেল, ঝগড়াটা ছাড়তেছে।
আচ্ছা,
এই জন্য চাকরি করে নাই।
সাউন্ড অ্যাডজাস্ট হয়ে গেল না ভাই, সাউন্ড অ্যাডজাস্ট হয়ে গেল।
আমার আমি বেঁচে থাকতো তো, আমার স্বামী বেঁচে থাকলে তো তখন আমার চাকরি করতে দেয় নাই। এখন আমার স্বামী যাওয়ার পরে কি আমি চাকরি করবো? তাহলে আমার ছেলে মেয়েদের কে দেখবে? ছেলে মেয়েদের কে দেখবে? এমন যদি হতো আমার চাকরি দেয়, আমার ছেলে মেয়েদের সবসময় আমি সাথে রাইখা দেখবো এবং চাকরিও করবো, তাহলে আমি করবো, এছাড়া আমি আর চাকরি করবো না। কেন আমার ছেলে মেয়েদের শুধু দেখার জন্য আমি চাকরি করি নাই।
সেক্ষেত্রে মানে যদি আপনার ছেলে মেয়েকে সাথে নিয়ে যদি চাকরির অফার দেওয়া হয় সেক্ষেত্রে করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি করবো, এছাড়া আমি করবো না। কেন আমার ছেলে মেয়েরা ছাড়া তো আমি একটা মিনিটও কোথাও যাই নাই। এই ছেড়ে যাবো, আমি তো আমার মার কাছেও দিয়ে যাই নাই, দিয়ে যাব না। মানুষ অন্য মানুষ আছে যে মার কাছে দিয়ে ভাই বোনের কাছে দিয়ে চাকরি করে, আমি তো ওইটা করি নাই। আমার হাজব্যান্ডও কইছে যে আমি থাকতে তুমি কেন চাকরি করবা, আমার কি অভাব, আমার সব দিয়েই তুমি চলতে পারবা। এই জন্য আমার হাজব্যান্ড কোনোদিন আমার চাকরিও করতে, আরে সামান্য আমার রান্নাই করতে দিত না সে, তাহলে কেন আমার চাকরি করতে দিব?